ভোটার দিবসে তৃণমূল কংগ্রেসের ভোট রক্ষা অভিযানে সামিল হাজারো কর্মী। 25শে জানুয়ারি চতুর্থ ভারতীয় ভোটার দিবস উপলক্ষে দেশ জুড়ে যখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়, ঠিক সেই দিনই পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লক জুড়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা পালন করলেন ভোট রক্ষা দিবস। ভোটারদের অধিকার ও গণতন্ত্র রক্ষার বার্তা নিয়ে বিভিন্ন এলাকায় শুরু হয় পদযাত্রা। এরই অঙ্গ হিসেবে দক্ষিণ 24 পরগনার মগরাহাট 2 নম্বর ব্লকে এক বিশাল পথসভার আয়োজন করা হয়। মগরাহাট 2 নম্বর ব্লক বিডিও অফিস থেকে থানা পর্যন্ত এই পথসভায় হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। মিছিলে নেতৃত্ব দেন মগরাহাট 2 নম্বর ব্লকের তৃণমূল নেতৃত্ব সেলিম লস্কর। পথসভায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা নমিতা সাহা, সভাপতি রুনা ইয়াসমিন, পূর্ত কর্মাধ্যক্ষ প্রদীপ, যুব তৃণমূল নেতা বাচ্চু শেখ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মী। বক্তারা ভোটারদের গণতান্ত্রিক অধিকার রক্ষার গুরুত্ব তুলে ধরেন এবং নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা বজায় রাখার আহ্বান জানান। এই কর্মসূচিকে ঘিরে এলাকা জুড়ে ব্যাপক সাড়া পড়ে এবং তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তির ছবিও স্পষ্টভাবে উঠে আসে।
জবাব দাও। এই এসআইআর বাংলার মানুষকে হেনস্থা, অপমান করা চলছে কেন? বিজেপি জবাব দাও। এই এসআইআর নামে বৈধ ভোটার কেটে দেওয়া চলছে কেন? বিজেপি জবাব দাও। এই জবাব তোমার।
এসআইআর এর নামে যে হয়রানি হচ্ছে ভারতবর্ষের মানুষের, সেই সঙ্গে আমাদের পশ্চিমবাংলার মানুষের হয়রানি নিয়ে আজকের আমাদের এই মিছিল। এই মিছিলে আপনারা যারা পায়ে পা মিলিয়েছেন, আপনারা প্রত্যেকে জানেন যে আজকের এই মিছিল, এই মিছিলে আমাদের সবার একটাই স্লোগান যে বিজেপির এই ষড়যন্ত্র আমরা রুখছি, রুখব। নির্বাচন কমিশনকে দিয়ে তারা তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছে, তার বিরুদ্ধে সেলিম লস্করের নেতৃত্বে আজ আমাদের মিছিল। এই মিছিলে সেলিম লস্করের পরিচালনায় আমরা যারা যারা এই মিছিলে পায়ে পা মিলিয়েছি, আজ থেকে আমাদের শপথ নিতে হবে, অঙ্গীকার নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আজকের যারা আমাদের বাংলার মা বোনের ইজ্জত বেআব্রু করতে চাইছে, তাদেরকে আমরা আগামীতে বেআব্রু করে এই বাংলা তথা ভারতবর্ষ থেকে বিদায় জানাবো। এই শুধু নয়, আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের মুক্তি সূর্য হিসাবে যেভাবে প্রত্যেক দিন একটু একটু এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপি যেভাবে প্রত্যেক মুহূর্তে একটা একটা ষড়যন্ত্র কার্যকর করতে চাইছে, তার বিরুদ্ধে আপনারা সবসময় সোচ্চার হন এবং আন্দোলনমুখী হন। তাই আজকের এই মিছিল যে ভোটার দিবস উপলক্ষে এবং এসআইআর হয়রানির বিরুদ্ধে আজকের মিছিলের আয়োজন করা হয়েছে, এই মিছিলে উপস্থিত ছিলেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সেলিম লস্কর মহাশয়, উপস্থিত ছিলেন সুন্দরবন সাংগঠনিক জেলার চেয়ারম্যান নমিতা সাহা মহাশয়া, এই ব্লকের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দুর্গা ভট্টাচার্য, আমি বাচ্চু শেখ যুব সভাপতি এবং সর্বোপরি আমাদের নেতৃত্ব এবং কর্মীরা। অঙ্গীকার নিয়ে আগামীতে কঠিন লড়াইয়ের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তাই আপনাদের বলবো, যারা আমাদের ইজ্জতকে বেআব্রু করতে চাইছে, সেই গণতন্ত্রের পয়লা নম্বর শত্রুকে আজকের দিনে দাঁড়িয়ে সেলিম লস্করের নেতৃত্বে আমাদের অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা আগামী দিন তাদের মেরুদণ্ড ভেঙে চুরমার করে দেব। এই অঙ্গীকার নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে আজকে এই ভোটার দিবস উপলক্ষে। এবং এসআইআর যে হয়রানি, সেই হয়রানির বিরুদ্ধে এখন বক্তব্য।